আসসালামু আলাইকুম, welcome to our channel multi vlog Remu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকের ব্লগটা শুরু করতেছি আমার বাসা থেকে, দেখতে পাচ্ছেন। আর আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই অবশ্যই প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট মানে করব যে যে ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা অবশ্যই অবশ্যই স্কিপ না করে দেখবেন আর ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আজকের মানে বিষয় বা আজকের ব্লগটা পুরোটা জানতে পারবেন। আর যদি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর যেহেতু আমি একদমই নতুন, আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার যদি কোনো জায়গায় কোথাও ভুল ত্রুটি হয় সেটাও অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে ভুলটা ধরিয়ে দিবেন অবশ্যই, যেন সেই ভুলটা আমি শুধরে নিতে পারি। তো চলেন যেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টাতে চলে যাই। আজকে কতদিন ধরে হচ্ছে আপনারা আমার ব্লগ দেখতেছেন বা শারমিনের ব্লগ দেখতেছেন, রাজের ব্লগ দেখতেছেন, মানে ওদের ফ্যামিলি টোটালি সবার ব্লগ দেখতেছেন। হ্যাঁ, তো আজকে আপনাদের সাথে যে কথাটা আমি শেয়ার করব, মানে মূল যে কাহিনীটা, যে আপনারা শারমিনের ব্লগও দেখছেন আর রাজ ভাইয়ের ব্লগও দেখছেন, দেখছেন যে ও হচ্ছে ওর কথা বলতেছে, ও হচ্ছে ওর কথা বলতেছে। হ্যাঁ, আর আপনাদের সাথে রাজ ভাই যে বার্থডের দিন ওনার সাথে কি হয়েছে না হয়েছে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করছে সেই কথাটা আপনাদের সাথে আজকে আমি ক্লিয়ার করি। অবশ্যই আপনারা কিন্তু শারমিনের ব্লগে দেখতে পারছেন আর শারমিনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছে। তো যেদিন হচ্ছে রাজ ভাইয়ের বার্থডে যায় সেদিন হচ্ছে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার দিন। তো ওদিন হচ্ছে আমার হাজব্যান্ডের প্রোগ্রাম থাকে, তো আমার হাজব্যান্ড প্রোগ্রামে চলে যায় প্রত্যেক বছরের মতো করে। তো আমাকে হচ্ছে শারমিন ফোন দিছিল। আপনারা সবাই জানেন যে শারমিন আর রাজের মধ্যে অনেক ঝামেলা, অনেক ঝগড়াঝাটি চলতেছে। আর স্বামী স্ত্রী এমন একটা জিনিস, উভয় যদি দুইজন দুজনকে না বুঝে কখনোই সেই সংসারে, মেনলি হচ্ছে যদি বিশ্বাস না থাকে, সেই সংসার কখনো টিকে না বা শান্তিতেও থাকে না। আপনারা স্বামী স্ত্রী দুজন দুজনের প্রতি যদি বিশ্বাসই না রাখেন তাহলে একটা সুতোর উপরেই কিন্তু একটা সংসার হয়। সেই সংসার মানে দুজন যদি মানে সুন্দর করে না করতে পারে, দুজন যদি দুজনকে না বুঝে, তাহলে কখনোই সে সংসার বলা হয় না। ভাই আমরাও সংসার করি, আমরা কিন্তু ডাল ভাত খেয়ে হলেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যেটা হচ্ছে মূল কাহিনী আপনাদের সাথে শেয়ার করতেছি।
যেদিন রাজ ভাইয়ের বার্থডে যায় তার আগের দিন কিন্তু শারমিনে ওর আম্মুর কাছ থেকে টাকা নিয়ে ই করছে। তো সেদিন হচ্ছে আমাকে জানাইছে যে রাজ ভাইয়ের বার্থডে। তো বললো যে দেখেন ওর সাথে তো আমার ঝামেলা চলতেছে, ঝগড়া, ও কখনোই আমাকে বুঝে না বা ওকে হয়তো বা আমি বুঝতে পারি না, তো সব কিছু মিলে আমাদের ভিতরে একটু ঝামেলা চলতেছে, ঝগড়াঝাটি চলতেছে, এখন আমি কি করব। আর যেহেতু ওর বার্থডে গেছে, মানে গেছে বছর হয়েছে, আপনারা কিন্তু সবাই দেখতে পারছেন যে শারমিন রাজ ভাইয়ের বার্থডেটা কিভাবে সেলিব্রেট করছে। ওর কাছে তখন টাকা ছিল, ও অনেক বড় করে অনুষ্ঠান করছে আর হচ্ছে অনেক মানুষকে দাওয়াত দিছে। ভাই এক সব সময় যে মানুষের দিন এক যায় সেটাও কিন্তু না। তো আজকে ওদিনকা হচ্ছে, আর এখন পরিস্থিতি এত খারাপ, আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, আর শারমিনদের ফ্যামিলির অবস্থাও কিন্তু জানেন, ওরা কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করে। আর যেহেতু শারমিনও কিন্তু আপনাদের সাথে একটা কথা শেয়ার করছে, আমি আজকেও আপনাদের কাছে একটা কথা বলি। দেখেন মানুষ যে শুধু আত্মীয় থাকলেই যে আত্মীয় হয় বিষয়টা কিন্তু ওরকম না। আমি শারমিনরা যে চোখে দেখি বা আমার হাজবেন্ড ওকে ছোট বোনের মতো দেখে, বা ওদের ফ্যামিলির ভিতরে আমার একটা বর্নিং, মানে টোটালি কথা আমি ওদের বাসার একটা মেয়ে। হুম, শারমিন যেমন একটা মেয়ে, ওর মা কিন্তু ওইভাবেই আমাকে দেখে। তো সব কিছু মিলিয়ে আমি ওদের বাড়ির একটা মেম্বার। এখন ওই মানে ওদের ভিতরে কি হয় না হয়, যেহেতু আমি ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, আর আমি যেহেতু আমার ফ্যামিলির ব্লগ শেয়ার করি, আবার ওদের বাসায় যাই যখন তখন ওদের ব্লগ নিয়ে হচ্ছে শেয়ার করি। তো সব কিছু মিলিয়ে আপনারা কেউ প্লিজ ওরকম মাইন্ড করবেন না যে আমি কেন সব কিছু মানে নিয়ে কথা বলি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক সাপোর্ট ভালোবাসা পেয়েছি, তার কারণে আজকে আপনাদের ভালোবাসায় আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। যেহেতু ফ্যামিলি ব্লগ দেই, এই কারণেই হচ্ছে সব কিছুই আমি শেয়ার করি। মানে শারমিনদের বাসায় গেলে শারমিনদেরটা শেয়ার করি, আমার বাসায় থাকলে আমাদেরটাও শেয়ার করি। তো যে কথাটা আপনাদের সাথে বলতে নিচ্ছিলাম, তো ওদিন হচ্ছে যেহেতু ওদের ঝামেলা চলতেছে আর সব সময় কিন্তু মানুষের এক যায় না, তো আমাকে শারমিন বলল যে এর ভিতরে অনেক ঝামেলা চলতেছে, এখন আমি কি করব, আর আমার হাতেও হচ্ছে ওরকম টাকা পয়সা নাই। মাকে বলছি, মা হচ্ছে আমাকে পাঁচশো টাকা দেয়, ওইটা দিয়ে হচ্ছে রাজের জন্য একটু কেক আর লুচি টুচি এগুলা নিয়ে আসছে, চিলি চিকেন এই খাবারগুলো নিয়ে গেছে। তো তারপরের দিন হচ্ছে ওই দিনকে রাতে হচ্ছে আমাকে আবার বলছিল যে ওর সাথে তো আমি কথা ওরকমভাবে বলি না, খাবার যেহেতু আয়না দিছি, তারপর আপনি একটু বারোটার পর আর একটু উইশ করে দেন। তো আমি হচ্ছে উইশ করার কথা বলছে, আমি একটু ব্যস্ততার কারণে আর উইশটা করা হয়নি। তারপরের দিন সকাল একটার দিকে একটার দিকে হচ্ছে শারমিন আমাকে ফোন দেয় যে কোথায় আছেন, আর আমার হাজব্যান্ড তো সকালবেলায় প্রোগ্রামে চলে গেছে। তো আমাকে ফোন দেয় যে আপনি কি করতেছেন, আমি বললাম যে আমি ঘুমাইতেছি। পরে বলতেছে যে কখন আসবেন, আমি বলবো আমি বললাম যে ফ্রেশ হয়ে তারপরে আসবো। তো বলছে আচ্ছা ঠিক আছে ফ্রেশ হয়ে আসেন, আর আপনি তো জানেন যে রাজের সাথে আমার ঝগড়া চলতেছে, এখন আমি কি করব, এখন গেছে বার তোর বার্থডে এত বড় করা করছি, আর এখন আমার হাতে টাকাও নাই, আর এর ভিতরে আবার আমাদের ঝামেলাও চলতেছে, এখন ঝামেলার মধ্যেও আমি চাইতেছি যে ওকে একটু কিছু টুকিটাকি দেই যেন একেবারে ওর মনটা যেন না খারাপ হয়, মানে ওর বার্থডেটা যেন সেলিব্রেট করি, আর যেন মানে আমাদের হাতে যে টাকা পয়সা নাই সেই বিষয়টা নিয়ে যেন ওর মন একদমই খারাপ না থাকে। যেহেতু এমনিতেই ঝগড়া সংসারের ভিতর মন খারাপ চলতেছে সব কিছু মিলিয়ে, তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তো আপনি আসেন, আসার পর হচ্ছে আমি আপনাকে বলবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আমি চাই। রাজ ভাইয়া কিন্তু ভিডিওতে অলরেডি বলে ফেলছে যে তাকে হচ্ছে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, শারমিন হচ্ছে ঘর থেকে বের করে দিছে। ভাই ওনার হচ্ছে বার্থডে, ওনাকে কেন বের করে দিবে সেটা বলেন। আমরা ওনাকে খুশি করার জন্য আমি হচ্ছে গেছি, আর ওদিন ছিল মঙ্গলবার, আর আমাদের এখানে মঙ্গলবারের মেলা বসে, এত ভিড় ছিল, মানে আমি বাসার থেকে বের হয়েছি দেড়টায়, ওদের বাসায় যা পৌঁছেছি আড়াইটায়, তাহলে এক ঘন্টা লাগছে। যে জায়গায় ওদের বাসায় যাইতে মিনিমাম আমার বাসা থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগে, সেই জায়গায় এক ঘন্টা লেগে গেছে। তো যাক যাই হোক আমি গেলাম ওদের বাসায়। তো যাওয়ার পরে দেখলাম যে শারমিন হচ্ছে মানে খাবার রান্না করতেছে, মানে বিরিয়ানি রান্না করতেছে। পরে আমাকে বলল যে দেখেন আমি তোর সাথে ওরকমভাবে কথা বলি না, আর যেহেতু বার্থডে এখন এই জন্য ভাবলাম যে ওর জন্য একটু বিরিয়ানি রান্না করে দেই, ও খাইব। পরে আমি বললাম যে যাক ভালো করছো। পরে আমি বললাম যে কি হয়েছে, পরে বললো ওই যে দেখে দেখেন টুকিটাকি বিষয় নিয়ে হচ্ছে ওর সাথে আমার প্রায় প্রায় এই ঝামেলা হয়। তো এই কথা বলার পর এখন আমাকে বলতেছে যে তাহলে আসেন আমরা হচ্ছে, ওর আবার মনে করেন মাথায় অনেক ট্যালেন্ট আছে, তো ওই ট্যালেন্টটাকে হচ্ছে কাজে খাটাইছে। কাজে খাটাইছে বলতে আপনাদের যেরকম জড়ি থাকে, মানে জড়ি বেলুনের ভিতরে হচ্ছে জড়ি দিয়ে তারপর হচ্ছে ফুলায় ফাটায়, আর ও ও হচ্ছে ও আর আমি ও কতগুলো ডায়েরির পেজ ছিঁড়ছে, পেজ ছিঁড়ার পর আমরা ও আর আমি সেমভাবে কাটি। কাটার পর হচ্ছে ও বলতেছে কি যে এই এইগুলো একটা পলিথিনের ভিতর করে ওরই করব, আর ডিম আটা মধ্যে এগুলো নিচে যেন রাজের একদমই মন খারাপ না থাকে। তাই আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এগুলা কিন্তু তার সে কিন্তু দেখছে যে করা হয়েছে। তারপরে হচ্ছে রাজ ভাইয়াকে বলা হয়েছে কি, মানে একটা অনেকে বলে না যে সারপ্রাইজ, তারপরে হচ্ছে মানে ওনাকে না জানা একটা কিছু করা। তো ও বললো কি যে শারমিন বললো কি যে তাহলে যাও তুমি একটু বাহিরে যাও, মানে একটু নিচের থেকে একটু হাইটে আসো। তো রাজভাই বললো কি যে কেন? শারমিন বললো কি যাও না নিচে। এইভাবে কিন্তু কথা হয়েছে, এইভাবেই। তো উনি আবার কি করলো যে রুমের ভিতরে যে ওনাদের ময়লা আসছিল সেই ময়লা নিয়ে নিচে নামছে। তো ওনার আম্মুর সাথে বাবার সাথে আবার দেখা হয়েছে। দেখা হওয়ার পরে কি করলো, আমরা আমি আর শারমিন তার জন্য ওয়েট করতেই আছি ভাই। সে মনে করেন এক দুই সিঁড়ি নামছে, আমরা ভাবছি নিচের থেকে ময়লা ফালাই তার কতক্ষণ, পুরুষ মানুষ তাড়াতাড়ি চলে আসবে। এখন মনে করেন ওয়েট করতেছি ওয়েট করতেছি, শারমিনও কিন্তু ওদিন সারা দিন কিছু খায় নাই, শুধু রাজের জন্য কিচ্ছু খায় নাই ভাই, বিশ্বাস করেন কিচ্ছু না। তো পরে হচ্ছে এই শারমিনের শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, তো ওনাদেরকে হচ্ছে ভাই ছেলের সাথে যাই হোক, এখন ওই দিন বার্থডে দিন ও রান্না করছে, তাদের হচ্ছে সুন্দর করে খাওয়াইছে, একটু করানোর পরে সবাই ওয়েট করতেছে রাজের জন্য যে ও আসবে, ও ওকে হচ্ছে এই মানে সারপ্রাইজটা দিলে ও হয়তো একটু খুশি থাকবে আর আমরাও একটু আনন্দ পাবো। তো এই মিলিয়েই হচ্ছে ও আসেই না আসেই না আসেই না, সারাদিন পার হয়ে গেছে। মনে করেন দুপুর শেষ, সন্ধ্যা শেষ, মানে বিকাল শেষ, সন্ধ্যা শেষ, রাত দশটা তখন বাজে। রাত দশটায় রাজভাইয়া বাসায় আসে। তখন যখন গেট নক করে তখন আমি গেটটা খুলে দিই, আর তখন ওনাকে আমি জিজ্ঞাসা করি যে ভাই এটা কি কোনো বার্থডে বয়ের কাজ? উনি হাইসা বলতেছে কেন? পরে আমি বলতেছি যে আজকে আপনার বার্থডে, আজকে আপনার জন্য আমরা কিছু সারপ্রাইজ নিয়ে ভাবলাম যে করব, আপনি সেটাও করতে দিলেন না, আর আজ পুরো সারাটা দিন আপনি বাইরে ছিলেন। পরে এই কথা বলার পর সে হাসতে হাসতে ঘরে গেল। এখন ঘরে যাওয়ার পর শারমিন হচ্ছে রাজভাইয়াকে জিজ্ঞাসা করলো যে আমি তখন ওদের ওই রুমে বেডরুমে, তখন শারমিন জি আর রাজভাইয়া তাদের গেস্ট রুমে গেছে। এখন বলতেছে, শারমিন জিজ্ঞাসা করলো খাবার গরম করে দিব খাবা? তখন সে এমন বাজে একটা বিহেভ করলো ওর সাথে, বললো কি যে না আমি বাহির থেকে, উনি কিন্তু ব্লগে শেয়ার করছে আপনাদের সাথে যে গাঁজা মদ বাবা এগুলো খাই আসছে। আচ্ছা বলেন, সেই সারাদিন বাইরে গেল, বাইরে থাকলো, সেই হচ্ছে আবার কি বললো যে সে সারাদিন কিছু খায় নাই, তারপরে তারা কে বল খাবার কি তার আটকায় রাখা হয়েছিল? আটকায় তো রাখা হয় নাই। তারপরে তাকে কি সারাদিন বলছে বাইরে থাকতে, বাইরে থাকতে হলে না, সে যে বাইরে গেছে শারমিন ফোন দিছে যে যাই হোক অন্তত পক্ষে আমরা এটা নাই করি, ও যত পছন্দ করবে না আমরা করলাম না, কিন্তু খাবারটা তো খাবে।
সেটা ভাইপা ফোন দিছে, ফোন বন্ধ করে রাখছে সে। এটা কার ভুল? সে যে ব্লগের ভিতরে সবসময় শেয়ার করে শারমিনের ভুল, শারমিনের ভুল, ভাই এক হাতে কোনোদিন তালি বাজে না, ঠিক আছে? আর দুইটা পাতিল থাকলে একটু টুকিটাকি টাক লাগেই, তাই বলে যে সবসময় একটা পাতিলেরই দোষ হয় আর একটা পাতিলের কি দোষ হয় না? তাহলে টাক কিভাবে লাগে? তো সব কিছু মিলিয়ে এক হাতে কোনোদিন তালি বাজে না। তো উনি ফোন বন্ধ করে রাখার অবস্থায় সারাদিন সে বাসায় আসলো না। আর উনি ব্লগে বলল যে সারাদিন সে না খেয়েছিল, বাহিরে ছিল, তাকে কি ঘর থেকে জোর করে বের করে দেওয়া হয়েছে যে ঘর থেকে বের হয়ে যাও? তার ঘর, তাকে কি কেন বের করে দিবে? আচ্ছা যাই হোক, শারমিনের সাথে বিয়েটাও করলো। তো শারমিনা বললো, আমার কাছে এসে বললো যে দেখছেন সারাদিন বাসায় ছিল না, তারপরে হচ্ছে ওকে আমি জিজ্ঞাসা করলাম, এখন ও এই কথা বললো, থাক ও ওর মতো করে থাকুক, আমি আমার মতো করে থাকি। তা আমি ওকে বললাম আচ্ছা ঠিক আছে, দুজন হচ্ছে দুজনের মতো করে থাকো, কিন্তু দেখো বুঝিয়ে। আর সে হচ্ছে এই কথাটা বলা উচিত হয়নি। আর যেহেতু সারাদিন বাহিরে ছিল, শারমিন যেহেতু জিজ্ঞাসা করছে, ভাই আমি যতই হোক আমি শারমিনের আম্মুর বাসায় মেয়ে, কিন্তু শারমিনের শ্বশুর বাসায় গেলে তো একটা অন্যরকম একটা বিষয়। তো ওইখানে রাজ ভাইয়া কিন্তু বলতে পারতো যে এখন আমার শরীরটা ভালো লাগতেছে না, বা আমি একটু পরে খাই, বা একটু পরে খাবারটা দেবো। সে এইরকম না, সে অন্য একটা বিহেভ করছে। তার ওয়াইফ যে তাকে এইভাবে জিজ্ঞাসা করছে, সে তার ওয়াইফের কোনো ভ্যালুই দিল না। তো এই কথা বলার পর শারমিনের কষ্ট লাগছে যে সারাদিন বাসায় ছিল না, তারপর হচ্ছে আমি আবার জিজ্ঞাসা করলাম যে খাবার গরম করে দিব কি না, ও হচ্ছে উল্টা আমাকে এই কথা শোনাইলো। এটা কিন্তু খারাপটা লাগাই স্বাভাবিক। দেখেন ও নিজেই পরিশ্রম করে রান্না করছে, আবার নিজেই সাইদা যা জিজ্ঞাসা করছে। ভাই স্বামী স্ত্রীর রাগ থাকেই, এই কারণে যে আপনি ওয়াইফের সাথে এইভাবে কথা বলবেন সেটা কিন্তু না। হ্যাঁ, আর আপনার বার্থডে, আপনাকে তো কেউ ও অন্য কোনো মানুষ তো খুশি করার জন্য কিছু করে নেই, কে করছে? আপনার ওয়াইফের সাথে আপনার ঝগড়াঝাটি ছিল, তারপর আপনার ওয়াইফই আপনাকে খুশি করার জন্য করছে, করছে না, কিন্তু আপনি সেই খুশির মূল্যটা দিলেন না, এটাই তো। তো তারপরও আপনি ব্লগের ভিতরে ওকে নিয়ে অনেক মিথ্যা কথাবার্তা বলতেছেন যে ও আপনাকে ঘর থেকে বের করে দিচ্ছে, কিন্তু আপনাকে কিন্তু ঘর থেকে বের করে দেওয়া হয় নাই, জাস্ট বলছে আপনি মানে নিচে যাইতে। এই তো আপনারা কিন্তু পুরো কথাটা শুনলেন ক্লিয়ারভাবে, কারণ ওই দিন আমি ছিলাম অলরেডি সামনে ছিলাম, আর ও সারাদিন আমি ওদের বাসায় কি হয়েছে না হয়েছে আমিও নিজের চোখে দেখছি, আর শারমিনা তো বলছে আপনাদের সাথে, আর রাজ ভাইয়াও তো বলছে। এই কারণে হচ্ছে দুজনের ব্লগটা শুনে আমি আপনাদের সাথে কথা শেয়ার করলাম। আর শারমিন যেটা বলছে সেটাই সত্যি, সেটাই সঠিক, ঠিক আছে? কারণ ও ওইখানে কোনো মিথ্যা কথা বলে নাই।
আর তারপরের দিন কি হয়েছে সেটা তো শারমিনও আপনাদের কাছে বলছে যে রাজ ভাইয়ের সাথে কি হয়েছে না হয়েছে। আর একটা মেয়ে মানে হাজবেন্ডের সামনে কিভাবে ঘর থেকে বের হয়ে যায়, হাজবেন্ডের সাথে ঝগড়াঝাটি লাগবে, মানে একটা স্বামী থাকতে কিভাবে একটা বউ ঘর থেকে বের হয়? অবশ্যই সেইখানে যত ঝগড়াঝাটি হোক হাজবেন্ডের উচিত না যে ওয়াইফকে বাধা দেওয়া। ওয়াইফকে রাস্তায় এসে কি বাধা দিতে হয় নাকি ঘরে থাকতে বাধা দিতে হয়? কি করতে হয় সেটা একবার বলেন আপনারা। ঘরে থাকতেই তাকে আটকানো উচিত। যে প্রকৃত স্বামী যে ওয়াইফকে প্রকৃতভাবে ভালোবাসে সে বাহিরের মানুষের সামনে না, ঘরে নিজের স্ত্রীকে শাসন করে, ভালোবাসে, শ্রদ্ধা করে সবকিছু। আপনি বাহিরে মানুষের সামনে অপমান করবেন, আপনি ঘরে তাকে টর্চার করবেন, এমন কেন? একটা মেয়ে মানুষ, আর আপনারা সবাই কিন্তু শারমিনকে চিনেন কম বেশি, তাই না? যে ও কোন ধরনের মেয়ে, ও আসলে একটা সাংসারিক মেয়ে, খুব ভালো মেয়ে। যারা হচ্ছে দূর থেকে দেখেন ওকে, যেই চোখে যে দেখেন, ভালো চোখে দেখলে ভালো, খারাপ চোখে দেখলে খারাপ, যে যেই চোখে দেখেন সে ঠিক শারমিন ওইভাবেই জানেন। কিন্তু আমি ওকে খুব কাছ থেকে দেখি তো আমি জানি ও আসলে মেয়েটা কেমন। তো আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ ওকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেন না। আর সবচেয়ে থেকে বড় কথা, দেখেন একটা মেয়ে একে একে কয়েকবার কষ্ট পাইছে, ওর বাবাটা মারা গেল, তারপর হচ্ছে সব কিছু মিলিয়ে মানে ওর বাবাটা মারা যাওয়ার পর ও অনেক ভাঙা পড়ছিল। তার কিছুদিন পর যাই হোক রাজভাইয়ের সাথে বিয়েটা হয়, আর বিয়ের পরেই থেকেই মনে করেন ঝাই ঝামেলা ঝাই ঝামেলা চলতেছে। আর রাজ ভাইয়া যতটা ক্যামেরার সামনে আপনাদের কাছে শারমিনের বিষয়টা শেয়ার করে, শারমিন কিন্তু রাজ ভাইয়ের বিষয়টা কখনোই ক্যামেরার সামনে এতটা শেয়ার করে না, কখনোই না। ওর কথা আমি ব্লগ শেয়ার করি ঠিক আছে, কিন্তু আমার পার্সোনাল জিনিস কেন আমি এতটা শেয়ার করব, তাই না? নিজের ওয়াইফকে বা নিজের হাজব্যান্ডকে কেন আমি অন্য মানুষদের সামনে এত নিচু করব? বিষয়টা এইটাই। তো আজকে আপনাদের সাথে অনেক কথা বলে ফেলছি, আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো অন্য কোনো কন্টেন্ট নিয়ে। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে গেলাম অবশ্যই সেই কথাগুলোর মন্তব্য কমেন্টস করে জানাবেন যে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কি আসলে সঠিক হয়েছে কিনা বা কোনো জায়গায় কোনো ভুল আছে কিনা সেটা অবশ্যই প্লিজ জানাবেন। আর মানে আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আর আমি যে কন্টেন্টগুলো শেয়ার করি সেটা অবশ্যই স্কিপ না করে দেখবেন। আপনাদের ভালোবাসার সাপোর্টেই আমি চাই সামনে এগোতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।